বাইকের ধাক্কায় এবং চালকের মারে গুরুতর আহত কয়েকজন স্কুল পড়ুয়া। আহতদের মধ্যে দুজনকে সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা চলছে। দুর্ঘটনার পর বাইক চালক উধাও হলেও রাজপথ অবরোধ করে প্রতিবাদী বিক্ষোভে উত্তাল করে তোলেন শত শত ছাত্রছাত্রী ও উত্তেজিত জনতা। দিনব্যাপী প্রতিবাদী কর্মসূচির পর অবশেষে সার্কেল অফিসারের আশ্বাসে অবরোধমুক্ত হয় পূর্ত সড়ক। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার লালা শিলচর রোডের পূর্ব হাইলাকান্দি অঞ্চলের কালাছড়া বাজার সংলগ্ন রাজারগাঁও গ্রামের গবিল রাস্তার মুখে। ঘটনার বিবরণে প্রকাশ, এদিন সকাল সাড়ে আটটা নাগাদ শিলচর লালা রোড দিয়ে কালাছড়া এলাকার এনটি মডেল হাই স্কুলে যাচ্ছিল কয়েকজন পড়ুয়া। ঠিক সেই মুহূর্তে কালাছড়া বাজার থেকে একটি বাইক নিয়ে গবিলের উদ্দেশ্যে যাচ্ছিল এক বাইক আরোহী। গবিল রাস্তার মুখে যেতেই উল্টো দিক থেকে আসা চার পাঁচজন ছাত্রছাত্রীদের মধ্যে প্রথমে শরীফ আহমেদকে সজোরে ধাক্কা মারে ওই বাইক আরোহী বলে জানা গেছে। এতে গুরুতর জখম হয়ে রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে স্কুল ছাত্র। তার এই অবস্থা দেখে সহপাঠীরা প্রতিবাদ করতে এগিয়ে আসে। বাইক চালক সেখান থেকে তৎক্ষণাৎ পালানোর ফন্দি করতে চাইলে প্রতিবাদ আরও তীব্রতর করেন তারা। এর ফাঁকে বাইক চালক বাকি দুই তিন ছাত্রীর উপর চড়াও হয়, শুরু করে তাদের উপর মারপিট। এতে গুরুতর আহত হয় শেলি বেগম, সাহিদা বেগম ও রেহানা বেগম নামে কয়েকজন স্কুল পড়ুয়া। এর ফাঁকে দুর্ঘটনাস্থল থেকে বাইক নিয়ে উধাও হয়ে যায় বেপরোয়া চালক বলে জানা গেছে। শেষ পর্যন্ত বিকেল সাড়ে তিনটা নাগাদ লালার সার্কেল অফিসার ভাস্করজ্যোতি তালুকদার ঘটনাস্থলে এসে উপস্থিত হন। প্রতিবাদকারী ও সার্কেল অফিসারের মধ্যে চলে দীর্ঘ আলোচনা। এতে আহত স্কুল ছাত্রদের ক্ষতিপূরণ সহ অভিযুক্ত বাইক আরোহীকে আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন তিনি। সার্কেল অফিসারের আশ্বাস পেয়ে রাজপথ অবরোধমুক্ত করেন উত্তেজিত জনতা। দুর্ঘটনাটি অতি রহস্যজনকভাবে ঘটেছে বলে কেউ কেউ দাবি করলেও আসলে বেপরোয়া বাইক চালানোর ফলে এমন ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে বলে দাবি স্থানীয়দের। স্থানীয়দের মধ্যে আহাদ লস্কর সহ অন্যান্যরা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জোরালো দাবি জানিয়েছেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট।
এখন হলো গিয়া স্টুডেন্টের দাবি হইল গিয়া যেন তার ক্ষতিপূরণ যেগুলো হয়েছে, স্টুডেন্ট এখন স্টুডেন্ট হইয়া আউট মানছে যেন স্টুডেন্ট হইয়া স্টুডেন্ট অ্যাক্সিডেন্ট করিয়া পরে যেন করে লাত্তাইয়া মারিয়া যাবা, এগুলো তো কতখান নিয়া, এগুলো তো সবে প্রশাসনে দেখার কথা। আর এখন তারা স্ট্রাইক,
এখন প্রশাসনে যে আইছে, প্রশাসনের কাছে দাবি কিটা
প্রশাসনের কাছে দাবি হলো গিয়া স্ট্রাইক অত সময় পর্যন্ত রইব, অত সময় পর্যন্ত আসামির ধরিয়া আনা হইব না, অত সময় পর্যন্ত স্ট্রাইক রইব।
দাবি হইল যে আমরা উপযুক্ত বিচার লাগে আর কি। আসামি জায়গা তাইলে আমরা স্ট্রাইক ছাড়বো, নাইলে ছাড়তাম না।
ঘটনাটা?
বাইক লইয়া আইছে, আইয়া ধাক্কা মারিয়া তারা ফালাইছে। ফালানির পরে বাদে তারা লাত্তাইয়া জো করিয়া তারপরে হে আবার বাগিয়া গেছে।
আসাম
না, লাত্তাইয়া গেছে,
স্কুল, এরা স্কুলের ছাত্র যারা রাস্তাইছে, এরা কয়টা ছাত্রী আসলো, মেয়ে নে না ছেলে?
লাত্তাইছে। স্কুলের মেয়ে একটা আসলো আর ছেলে মেয়ে দুইটার ছেলে একটা, আর আউট স্টুডেন্ট আর আউট আর আর একটা স্টুডেন্ট আর সাইড হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি
এটা স্কুলের না।
আচ্ছা।